শ্বশুরবাড়িতে কোন বউর সম্মান বেশি? প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে বউ অনেক বেশি শিক্ষিত, যে বউ অনেক বেশি সুন্দরী, যে বউ অনেক বেশি কাজ করতে পারে, যে বউ অনেক আলাপি, যে বউর স্বামী সংসারে কোনো টাকা দিতে পারতেছে না, বেকার জীবনযাপন করতেছে এবং সংসারের জন্য প্রচুর পরিমাণ হাঁটু ভেঙে পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে এবং সবাইকে সুখী রাখার জন্য সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে হুকুমের গোলাম হয়ে, সেই স্বামীর স্ত্রী। প্রিয় বন্ধুরা, নাকি যে বউ রাতে না ঘুমিয়ে সবার জন্য ভোরে নাস্তা তৈরি করে এবং নিজে না খেয়ে সবাইকে পেট ভরে খাওয়ানোর প্রচেষ্টায় বিভোর থাকে, সেই বউ? না প্রিয় বন্ধুরা, যে অনেক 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 বেশি সবার সাথে সুখে থাকার জন্য, সবার কাছে প্রিয় হওয়ার জন্য প্রতিটা বিষয় পুঙ্খানে পুঙ্খানে খোঁজ নিয়ে সে ভালো কাজ করার প্রচেষ্টায় প্রতিনিয়ত তার সময়গুলোকে ব্যয় করে রাখে, সেই বউ? না প্রিয় বন্ধুরা, অর্থ সব ক্ষেত্রেই সর্বঊর্ধ্বে এই পৃথিবীতে, প্রতিটা সংসারে। তাই যে স্বামীর মোটা ইনকাম, সেই স্বামীর স্ত্রীর সম্মান বেশি। আর দেখবেন প্রিয় বন্ধুরা, যে স্ত্রী তার স্বামীর অনেক বেশি ইনকাম থাকে, সেই বউ যদি সমাজের অযোগ্য এবং অসুন্দর, অসুন্দর যে এত খারাপ আচরণদায়ক হয়, কালো, বোকা, শোকা, কারো সাথে কোনো আলাপই না এবং হিংসুটে, মানুষকে অপছন্দ করে, কাউকে পরোয়া করে না, বড়দের সম্মান করে না, শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন পরিজনদেরকে কেয়ার করে না, কিন্তু তারপরেও তার স্বামীর মোটা ইনকাম আছে, এজন্যই সে সবার কাছে প্রিয়।